পারবেন। চরণদাস নামক গুপ্তচর যেহেতু দেবীপ্রসাদ এবং ভিন রাজ্যের দস্যুদের চক্রান্ত ষড়যন্ত্র সবটাই শুনে নেয়, তাই সে পালাতে গেলেও তাকে তীরের আঘাতে মেরে ফেলা হয় এবং দেবীপ্রসাদ আর তার জামাইবাবু সেখান থেকে চলে যায়। এদিকে মহলের মধ্যে ভবানী নিচে শুয়ে থাকে এবং বাইরে বৃষ্টি পড়ায় তার খুব ঠান্ডা লাগতে থাকে। রামকান্ত তাকে বলে খাটে শোয়ার জন্য, কিন্তু ভবানী কিছুতেই রামকান্তের অনুরোধ রাখতে চায় না। শেষে অবশ্য বাধ্য হয়ে রামকান্ত ভবানীকে নিয়ে পালঙ্কতে বসিয়ে দেয়। তারপর ভবানী বলে, আপনি কেন আনলেন, আমি তো ঠিকই ছিলাম। আর ঠিক সেই সময় যেহেতু বিদ্যুৎ পড়ায় সেই আওয়াজে ভয় পেয়ে ভবানী রামকান্তকে জড়িয়ে ধরে। খুব ভালো মুহূর্ত আপনারা একটা দেখতে পাবেন, কিন্তু ঠিক সেই সময় দরজায় যেন কেউ ধাক্কা দেয়। দরজা খুলে দেখতে পায় রামকান্ত যে দয়ারাম আর সত্য এসেছে। আর সত্য বলে যে তাদের যে গুপ্তচর চরণদাস তাকে মেরে ফেলা হয়েছে। ভবানী তো খুব গ্লানি বোধ করে, বলে আমি তো সত্য ঠাকুরপোকে বলেছিলাম দেবীপ্রসাদের ওপরে নজর রাখতে, তাই আমার জন্য তাকে এইভাবে মৃত্যুবরণ করতে হলো। তারপর অবশ্য সবাই জঙ্গলে যায়, কিন্তু রামকান্ত বলে যে এই তীর তো বাংলার নয়, বিদেশিদের। দেবীপ্রসাদের ওপর তো নজর রাখতে পাঠানো হয়েছিল চরণদাসকে, তাহলে ভিন রাজ্যের দস্যুরা কেন ওকে আক্রমণ করলো, কি ব্যাপার আছে সেটা জানতেই হবে। আর তাছাড়া নলহাটি তাদের যে ঘাঁটি রয়েছে ভিন দস্যুদের, কালকেই সেটাকে ধ্বংস করতে হবে। যেটা অবশ্য আড়াল থেকে দেবীপ্রসাদের লোক শুনে নেয় এবং গিয়ে খবর দেয় যে রামকান্ত ভবানী তারা সকলেই জঙ্গলে গিয়েছে এবং তারা কালকেই নলহাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছে ঘাঁটি ধ্বংস করতে। দেবীপ্রসাদ বলে, এটাই ভালো সুযোগ, রামকান্ত ভবানী একসঙ্গে থাকলেও রামকান্তকে মেরে ফেললেই আমাদের কাজ হাসিল হয়ে যাবে। কিন্তু ভবানী বলে, যুবরাজ একাই ঘাঁটির উদ্দেশ্যে নলহাটিতে যাবেন না, আমি ওনাকে ছাড়তে পারবো না একা, মাকে কথা দিয়েছিলাম ওনাকে রক্ষা করব, তাই আমিও যুবরাজের সঙ্গে যাব। রামকান্ত বলে, তোমার কিছু হয়ে গেলে কি হবে, আমি তোমায় নিয়ে যেতে পারবো না। কিন্তু রানীর সে তার জেদটাকে বজায় রাখে, সে বলে সে যেতে বাধ্য এবং সে যাবে, সে কারোর কথা কিছুতেই শুনবে না। ভবানী এটাও বলে, যুবরাজ আমার অধিকার কতটা, আমার এখতিয়ার কতটা আমি জানি, তার বেশি কিছু চাইবো না, তবে নাটোরের জন্য আপনার সঙ্গে যাবই। রামকান্ত মনে মনে বলে, জানি ভবানী তোমার মনে অনেকটা কষ্ট হয়েছে, অভিমান হয়েছে নিশ্চয়ই পুটির কারণে, কিন্তু তোমার কষ্ট হলে আমারও কষ্ট হয়। অবশ্য শেষে ভবানীর সঙ্গে মানে ভবানীকে নিয়ে যেতে রাজি হয়ে যায় রামকান্ত এবং রঘুরাজার অনুমতি নিতে গেলেও রামকান্ত কিছু বলার আগেই ভবানী নিজের হাতে খাবার সাজিয়ে নিয়ে আসে রঘুরাজার জন্য এবং তাকে খেতে দিলে রঘুরাজা বলে, দাস দাসীরাই এতকাল করে এসছে, ওরাই করতো বৌরানী, তোমার তো আসার কোনো দরকার ছিল না। কিন্তু ভবানী বলে, আমি এই বাড়িতে তখন ছিলাম না, এখন তো এসেছি, এখন আমার কর্তব্য বাড়ির বড়দের দেখাশোনা করা। তাছাড়া বউরানী না হয়ে যদি আপনার মেয়ে আপনাকে খেতে দিত, সময়ে আপনার যত্ন আত্তির করতো, তাহলে কি তাকেও আপনি এভাবে ফিরিয়ে দিতে পারতেন? রঘুরাজা তো খুব খুশি হয়। রামকান্ত মনে মনে বলে, ভবানীর বেশ বুদ্ধি আছে, খুব সহজেই রঘুরাজার মনটা কি সুন্দর জয় করে নিল। অবশ্য রঘুরাজাও ভবানীর খুব প্রশংসা করে রামকান্তের কাছে আর বলে, বুঝতে পেরেছি তুমি কেন এসেছো। ঠিক আছে, তুমি বিদেশি ঘাঁটি ধ্বংস করতে যাও এবং বউরানীকেও সঙ্গেই নিয়ে যাও, কারণ মহল থেকে বউরানী গেলে হয়তো অনেকে আপত্তি করতে পারে, কিন্তু আমার মেয়ে গেলে তো কেউ আপত্তি করতে পারবে না, আর দস্যুরাও বুঝতে পারবে না। সবাই ভাববে তোমরা আমোদে বেরিয়েছো, কিন্তু তোমরা আসলে যাবে দস্যুদের ঘাঁটি ধ্বংস করতে। এদিকে রামকান্ত এবং ভবানী সময় মতো বেরিয়ে যায় ঠিকই, কিন্তু আগামী পর্বে বিশেষ চমক রয়েছে, যেখানে দেখবেন ভবানী বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখে খুব খুশি হয়, কিন্তু রামকান্ত ভবানীর ওপর দেবীপ্রসাদের লোক নজর রাখে। এদিকে ভবানী বলে, যুবরাজ স্রোতস্বিনী নদীতে পদ্মফুল কি করে থাকতে পারে? এদিকে পদ্মফুলের কাছাকাছি এলেই দেবীপ্রসাদের লোক জলের ডুবুরি উঠে গিয়ে একটা তীর আঘাত করে রামকান্তকে মারার জন্য, কিন্তু ভবানী সেটা নিজের শরীরে নিয়ে নেয়, তার যুবরাজকে বাঁচায়। এদিকে যুবরাজ রামকান্ত মায়ের মন্দিরে এসে তারা মায়ের কাছে প্রার্থনা করে তার ভবানীকে বাঁচিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।